সমাজে এমন কিছু মানুষ আছে যারা হচ্ছে মানুষের ভালো সহ্য করতে পারে না। তেমন আমারই একজন প্রতিবেশী আছে যে হচ্ছে মানে সবসময় এরকম চায় যে আমি খারাপ থাকি, আমি দুঃখে থাকি, আমি কষ্টে থাকি, এরকম চায়। তো ব্যাপারটা এমন হয় যে আমি যদি কোনো ভালো কিছু করি, সে সেইটা মানে মানে তার গা জ্বলে, হ্যাঁ, গা পিছনে জ্বলে, মানে পিছনে জ্বলতেই থাকে। ভালো কিছু খাই, ভালো কিছু পড়ি, ভালো কিছু মানে করি, এগুলো তাদের হচ্ছে মানে পিছনে জ্বলে। তো যাই হোক, ব্যাপারটা আসে এরকম জায়গায় যে আমার যে প্রতিবেশী, সে মানে তার সাথে কিন্তু আমার কোনো শত্রুতা নেই, কিন্তু তারপরও হচ্ছে তারা মানে আমার ভালো দেখলে ভালো এগুলো তার গা মানে দেখলে তার হচ্ছে গা জ্বলে। এখন আমি এইটা ভেবে কুল পাই না যে কেন তার এরকম অনুভূতি। আমি তো তার সাথে কোনো শত্রুতা আমি করি নাই কখনো, বা তার খারাপ চাইনি, তাহলে কেন সে আমার খারাপ চাইবে? এই ব্যাপারটা আমি আসলে ভেবে পাই না কখনো। তাই হচ্ছে ব্যাপার। এরপরে হচ্ছে আসি, ধরেন সে সবসময় এরকমভাবে উইশ করে যে আমি সবসময় খারাপ থাকি, আমি সবসময় দুঃখে ভরে থাকি, কিন্তু মানে তা তার ফ্যামিলির যে অন্য অন্য পার্সন আছে তাদেরকে কিন্তু আমি কখনো এটা বলি মানে তাদের সাথে মানে সবসময় আমার কথাবার্তা হয়, চলাফেরা হয়, এক জায়গায় বসে গল্প করি, কিন্তু তার মাঝে তারা আমার খারাপ চায়, তারা আমার দুঃখ চায়। আমি এই ব্যাপারটা বুঝি না কেন এরকম ভাই, মানে এমনভাবে আমাকে ফলো করে। ধরেন আমি কোনো একটা ভালো কাজ করছি, সেইটা শুধুমাত্র আমি আর আমার ফ্যামিলি জানে, অন্য কেউ জানে না। কিন্তু দেখা যাচ্ছে কি হুট করে সে আমার কাছে জিজ্ঞাসা করতেছে, তুমি কি এটা করছো নাকি, শুনলাম এটা করছো। আমি কিন্তু এরকম কথা কারো কাছেই শেয়ার করি নাই, কিন্তু সে জানতেছে। ব্যাপারগুলো আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে, যে ইন্টারেস্টিং লাগে এরকম যে মানে এগুলো আমার ফ্যামিলির মেম্বার যারা, তারা তো আর বলতে যাবে না তাদের কাছে, কিন্তু কি হয় ওই যে পার্শ্ববর্তী যারা আছে এরা হচ্ছে মানে বাসার পাশে আড়ি পেতে বসে থাকে, যখন কখন কি হচ্ছে, বা আমাদের বাসায় যদি কিছু কোনো বিশেষ কোনো কার্যক্রম চলে বা বিশেষ কোনো কথাবার্তা হয়, তো বুঝতে পারে যে ওইখানে বিশেষ কোনো কথাবার্তা হচ্ছে, তখনই হচ্ছে তারা আড়ি পাতে ঘরের পিছন দিয়ে যে হ্যাঁ এখন একটা কী জানি হচ্ছে, দেখি শুনি কি বলে। যদি খারাপ কথা বলে তাহলে তো মানে খারাপ কিছু হয় ওদের, তাহলে তো মানে ভালোই হলো, আর যদি ভালো কিছু হয় তাহলে তো ভালো হলো না। তো আমার প্রশ্ন এইখানে যে ভাই কেন এরকম কেন আপনারা, আপনাদের তো মানে খারাপ চাই না আমরা কখনো, মানে আপনারা কেন আমাদের এত খারাপ চান, আমাদের দুঃখ চান? আমি এই ব্যাপারটাই বুঝি না। আপনাদের যে অন্য অন্য ফ্যামিলি মেম্বার আছে তাদের সাথে বা আপনাদের সাথে, আপনাদের সাথে তো সরাসরি কোনো ঝগড়া বিবাদ না, আপনাদের সাথে তো সরা কত সুন্দর দেখা হলে কথা হচ্ছে, এরপরে হচ্ছে এক জায়গায় মানে চা খাইতেছি, আপনার ফ্যামিলি মেম্বার কেউ পাশ পাশে বসে আছে, তাকে হচ্ছে অফার অফার করতেছি যে ভাই চা খান, কাকা চা খান। তাহলে আমি তো কখনো চাই না আপনি খারাপ থাকেন, আপনি দুঃখে থাকেন, আপনি কষ্টে থাকেন।
এরকম কেন চিন্তা ভাবনা আপনাদের হবে? তো আমি ভাবি যে এই মানুষগুলো কি কখনো পরিবর্তন হবে না? একটু তো পরিবর্তন হতে পারে, মানে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলাফেরা করার যে ব্যাপারটা, মানুষ সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। বিশেষ করে হচ্ছে মন মানসিকতা উর্বর হয় সময়ের সাথে। কখনো কারো মন মানসিকতা খারাপ হয় না, সময়ের সাথে সাথে সবসময় মন মানসিকতা উর্বর হয়। তো আপনাদের কেন মন মানসিকতা উর্বর হচ্ছে না? তো একটা ঘটনা বলি। আমি হচ্ছে আমি ঢাকায় গিয়েছি। ঢাকায় যাওয়ার পরে ঢাকা থেকে আমার ফ্যামিলির জন্য অনেক দূর যাব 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 যাওয়া যাবে না। এদিকে কি কিছু হচ্ছে? কিছু হচ্ছে? ও আচ্ছা, শুনলাম সামনে নাকি একটা মিছিল হচ্ছে, সমাবেশ হচ্ছে, রাস্তা আটকিয়ে। আমি বলতেছিলাম, হুম, ঢাকায় গিয়েছিলাম এটা। তো ঢাকায় গিয়েছি, ঢাকায় থেকে আসার সময় আমার ফ্যামিলির জন্য অনেক কিছু কিনে নিয়ে এসেছি, বিশেষ করে পোশাক আশাকগুলো বেশি কিনে আনছিলাম। তো আনার পরে আমার, হ্যাঁ বন্ধ, সামনে রাস্তা বন্ধ। তো পরে হচ্ছে ফ্যামিলির জন্য অনেকগুলো পোশাক আশাক কিনে আনছি। কিনে আনার পরে এই আমার ফ্যামিলির পার্সনরা হচ্ছে পোশাক আশাকগুলো পরে মানে ঘুরে ফিরে বেড়াচ্ছে। এখন ওই পার্শ্ববর্তী ফ্যামিলির এক ভাবি, সে বলতেছে, হুম ভালো হয় না এটা দেখতে, কেমন যেন পোশাকে মান ভালো না, এটা সুতি, সুতি বেশি দিন টিকবে না, এটা রং টিকবে না, এ তার সাথে সাথে আরও মানে বলার শেষ নেই আর কি। তো পরে হচ্ছে আমাকে আমার ফ্যামিলির লোকজন বলতেছিল এরকম এরকম, ওই লোকটা এরকম বলে। পরে আমি বললাম যে কি বলবো আর, মানুষের দুর্নাম করা বা মানুষের ক্ষতি চাওয়া যাদের কাজ, তারা কি কখনো মানুষের অ্যাপ্রিসিয়েট করবে যে এইটা পড়ছো এটা ভালো হয়েছে, এইটা করছো এটা ভালো হয়েছে? এটা কখনো করবে না। তাদের মানে সাধারণত দেখা যায় কি, আমাদের পাড়া প্রতিবেশী যারা থাকি, এর অধিকাংশ লোকজন হচ্ছে কেউ কারো ভালো চায় না। তো আমরা না এই এই দিকটা একটু আসেন ভালো মানে ভাবে দেখি, একটা মানুষ ভালো হচ্ছে ভালো হোক, একটা মানুষের শুভকামনা করি। একটা মানুষ যদি ভালো হয় তাহলে ক্ষতি কিসে? আপনার কাছে তো সে ধার চাইবে না, তাই না? বা আপনার কাছে তো খাইতে চাইবে না। তাই ব্যাপারগুলো আসেন একটু ভালো চাই একটা মানুষে। যাই হোক, এখানে বাদ দেই, রাস্তাটা খুব খারাপ। আমি একটা বিকল্প রাস্তা দিয়ে যাচ্ছি, যাচ্ছিলাম বাস টার্মিনালের রাস্তা দিয়ে, সেখানে নাকি মিছিল মিটিং সমাবেশ হচ্ছে।